গ্রামের এক কোণে ছিল একটি পুরনো জমিদার বাড়ি। বহু বছর ধরে সেখানে কেউ থাকত না। লোকজন বলতো, সন্ধ্যার পর ভেতর থেকে কান্না আর হাসির শব্দ ভেসে আসে।
বাড়িটার ভাঙা জানালা দিয়ে রাতে নাকি আলোর ঝলক দেখা যেত, তাই কেউ কাছেও যেত না। তবে সাহসী কিশোর ইমরান ঠিক করল, সে ভূতের রহস্য খুঁজে বের করবে।
এক অমাবস্যার রাতে হাতে লণ্ঠন নিয়ে ইমরান ঢুকল ভুতুড়ে বাড়িতে। ভেতরে ঢুকতেই ঠান্ডা বাতাস বইতে লাগল। দেয়ালের পুরনো প্রতিকৃতিগুলো যেন তাকিয়ে আছে তার দিকে।
হঠাৎ সে শুনল ভারী পায়ের শব্দ। মনে হল কেউ ধীরে ধীরে সিঁড়ি বেয়ে নামছে। ইমরানের বুক ধরফর করতে লাগল।
সে লণ্ঠনের আলো ফেলল সিঁড়ির দিকে। তখনই দেখা গেল এক সাদা পোশাক পরা নারী। তার চুল এলোমেলো আর চোখ লাল হয়ে জ্বলছে।
নারীটি ধীরে ধীরে ইমরানের দিকে এগিয়ে আসছিল। ভয়ে সে পিছিয়ে গেল, কিন্তু দরজা হঠাৎ বন্ধ হয়ে গেল। ঘরে ভরে উঠল ভুতুড়ে হাসি।
ইমরান মরিয়া হয়ে দৌড়াতে লাগল। চারদিকে অন্ধকার আর সেই অদ্ভুত শব্দ। শেষমেশ ভাঙা জানালা দিয়ে কোনো মতে বাইরে বেরিয়ে এলো।
পরদিন গ্রামবাসীদের সে সব বলল। কেউ ভাবল সে গল্প বানাচ্ছে।
কিন্তু সেই রাতের পর জমিদার বাড়ি থেকে আরও ভয়ঙ্কর শব্দ শোনা গেল। কখনো চিৎকার, কখনো শিকল টানার আওয়াজ।
আজও গ্রামবাসীরা বলে, ওই বাড়িতে এক অভিশপ্ত আত্মাবন্দী আছে, আর কেউ সেখানে গেলে আর আগের মতো ফিরে আসে না।
হাই ফ্রেন্ডস, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা থামস আপ দিয়ে দাও। তোমার মতামত জানাও নিচের কমেন্ট বক্সে। আর হ্যাঁ, আমাদের ফ্যামিলিতে জয়েন করতে ভুলবে না। এখনই চাপ দাও সাবস্ক্রাইব বাটনে, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথে সবার আগে তুমি দেখতে পারো। রকেট।